ভাই, দুনিয়াটা হলো বড় স্বার্থপর। এই ভিডিওটা না দেখলে হয়তো এই স্বার্থপরটা বিষয়টা বুঝতাম না। দেখুন, একটা মানুষ পরিবারের জন্য কত রিস্ক নিয়ে, কত অভিনয় করে, কত কষ্ট করে নিজের জীবন বিসর্জন দিয়ে টাকা ইনকাম করে একমাত্র পরিবারকে ভালো রাখার জন্য। মা, বাবা, ভাই, বোন যাদের দায়িত্ব একটা মানুষের উপরে দেওয়া হয়, ওই মানুষটা জানে টাকা ইনকাম করা কতই কষ্ট। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আজকে সব কিছু দেখাবো। দেখুন, এই ভিডিও স্ক্রিনে যে মানুষটা দেখতেছেন সে একটা গেম দেখাবে আপনাদেরকে। এই গেমটা কত কষ্ট, কত রিস্ক, এই রিস্কের মধ্যে দিয়ে সে দুইটা টাকা ইনকাম করবে একমাত্র পরিবারের জন্য। বাকি সদস্যদের উদ্দেশ্যে আমার কিছু কথা। আপনারা যারা মা বাবাকে বলেন, "বাবা আমার মোটরসাইকেল লাগবে, বাবা আমার আইফোন লাগবে", আরও অনেক কিছু আমরা হাত ধাপ করে বসে থাকি। আপনারা জানেন ওই বাবাটা কত কষ্ট করে ফ্যামিলির জন্য দুইটা টাকা ইনকাম করে। একবার ওই পরিবারের কথা চিন্তা করতে হবে আপনাদেরকে। দেখুন, কত কষ্ট করে, কত পরিশ্রম করে ওই বাবারা আমাদেরকে সাপোর্ট দিচ্ছে। এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন বাহিরের জগৎটা কত কঠিন। আমরা বাসায় বাড়িতে বসে বসে বাবার হোটেলে খেয়ে খেয়ে জীবন যাপন করি, কিন্তু একবারও চিন্তা করি না, একবারও ভাবি না ওই বাবাটা কত কষ্ট করে আমাদের জন্য টাকা ইনকাম করে। একটা কথা সবসময় মাথায় রাখবেন, বাবা যে কাজটা করবে ওই কাজটা আমার জীবনের জন্য অনেক বড়, আমাদের জীবনের জন্য অনেক বড়, ওই বাবার জন্য অনেক বড়। অনেকে হয়তো চুরি করে, অনেকে হয়তো ডাকাতি করে, কিন্তু উনি এটা পেশা হিসেবে নিয়েছে। যা করে, যা কষ্ট করে, সব কিন্তু পরিবারের জন্য করে। আপনারা হয়তো দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বাবারা অনেক লাঞ্ছিত হয়, বাবারা অনেক কষ্ট পায়, বাবাদেরকে অনেক কষ্ট দেয় বিভিন্ন মানুষ। এরপরও তারা টাকা ইনকাম না করে বাসায় আসে না, কারণ ছেলের স্বপ্ন, মেয়ের স্বপ্ন, পরিবারের স্বপ্ন, বাবার অসুস্থ, বাবার টাকা দিতে হবে, মা অসুস্থ, মাকে টাকা দিতে হবে, চিকিৎসা করাতে হবে, কত কিছু বলেছে পরিবারে ওই ছেলেকে, ওই বাবাকে। আপনারা বলুন, একটা পয়সা ইনকাম করতে এত সহজ? কিন্তু আমরা না বুঝেই কত অজুহাত দিয়ে শেষ পর্যন্ত ওই বাবাকে, ওই মাকে আমরা বৃদ্ধাশ্রমে রেখে দিই। যারা মা বাবাকে কষ্ট দেন, তাদের জন্য এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যেন সকল ছেলেরা এই ভিডিওটা দেখতে পায় এবং মা বাবাকে বেশি বেশি যেন ভালোবাসে, তাদেরকে যেন শ্রদ্ধার জায়গায় রাখে, তাদের দায়িত্ব যেন নেয়, তাদের ভরণ পোষণ যেন দিতে পারে।
মা বাবাকে যেন কোনো অবহেলা না করে। আমি সকল ছেলের প্রতি অনুরোধ করব, আপনার জন্মদাতা, এদেরকে কোনো সময় কষ্ট দিবেন না। আপনি যখন ছোট ছিলেন, তারা অনেক কষ্ট করে আপনাদেরকে লালন পালন করেছে, আপনাদের জীবনকে বড় করেছে, আপনাদের জীবনকে আলোকিত করেছে। ওই মা বাবাকে কোনো সময় কোনোভাবে কোনো অজুহাতেই কষ্ট দিবেন না, প্লিজ। একবার এই ভিডিওটা দেখেন, মন থেকে দেখবেন, তাহলে বুঝতে পারবেন একটা বাবা বাইরে গিয়ে আমাদের জন্য কত কষ্ট করে টাকা ইনকাম করে আনে। হাজার হাজার ভালো।